মক্কার এক সম্ভ্রান্ত কুরাইশ যুবক, নাম আবু আস ইবনে বারি, সম্পর্কে ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই। ইসলাম আগমনের আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না, কিন্তু নবুয়তের পর বদলে যায় সবকিছু। তৌহিদের আহ্বান প্রত্যাখ্যান করে আবু আস থেকে যান পূর্বপুরুষের ধর্মবিশ্বাসে, আর তখন থেকেই শুরু হয় সম্পর্কের টানা। শুরু থেকেই ইসলামের বিরুদ্ধে নিজের অবস্থান স্পষ্ট করেন আবুল আস। হিজরতের পর মদিনায় হামলা করতে কোরাইশরা যে বিশাল বাহিনী গড়ে তোলে, তাতেও যুক্ত হন তিনি। পারিবারিক সম্পর্ককে জলাঞ্জলি দিয়ে রসুলুল্লাহর বিরুদ্ধে অস্ত্র ধারণ করেন বিনা দ্বিধায়। দিন ঘটনাচক্রে মুসলিমদের হাতে বন্দী হন আবুল আস। মদিনায় কিছুদিন কাটে তার বন্দী জীবন। শেষ পর্যন্ত তিনি মুক্তি পান এবং মক্কায় ফিরে আসেন। ঠিক তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। গোটা মক্কার মানুষকে হতবাক করে দিয়ে আবুল আস নিজেকে মুসলিম হিসেবে ঘোষণা করেন। তিনি বলেন, আজ থেকে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। কিন্তু কেন ইসলামের প্রতি এত ঘৃণা? যার সেই মানুষটি হঠাৎ কী কারণে নিজেকে মুসলিম ঘোষণা করলেন? আর ইসলামের প্রতি তার ভালোবাসা যদি জন্মেই থাকে, তবে মদিনায় থাকতে কেন তা প্রকাশ করলেন না? কেন মক্কায় আসার পর ইসলামের সবচেয়ে বড় দুশ্মনদের মাঝখানে দাঁড়িয়ে নিজেকে মুসলিম ঘোষণা করলেন? রহস্যে ঘেরা সেই গল্পটাই তুলে ধরব আজকের পর্বে। ভিডিও শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। জাহিলিয়াতে মক্কায় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ খুঁজে পাওয়া কঠিন ছিল। সমাজ যখন অন্যায় অপকর্মে ডুবে যায়, তখন সেই সমাজে মানুষের ব্যক্তিত্ব বলে কিছুই থাকে না। মক্কার অবস্থাও তেমনটাই ছিল, তবে এর মধ্যেও ছিল ব্যতিক্রম। অনেকে ছিলেন যারা ওই মিথ্যার যুগেও সততা, নৈতিকতা, আদর্শ ও মূল্যবোধ ধারণ করতেন। তেমনি একজন ব্যতিক্রম যুবক ছিলেন আবুল আস ইবনে বারি। সম্পর্কে আবুল আস ছিলেন উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা। পারিবারিক ঐতিহ্যের অংশ হিসেবে আবুল আস যুক্ত ছিলেন ব্যবসা বাণিজ্যের সাথে। মক্কা ও সিরিয়ায় আবু আসের বাণিজ্য কাফেলা নিয়মিত যাতায়াত করত। এসব কাফেলায় থাকত শত শত ওট। আবুল আসের সততা ও আমানতদারিতা ছিল সর্বজনবিত, যে কারণে ব্যবসায় উন্নতি করতে খুব বেশি সময় লাগেনি তার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম কন্যা ছিলেন Hazrat_Zainab রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরিণত বয়সে জয়নাবকে আবুল আসের সাথে বিয়ে দেয়া হয়। অবশ্য এটা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত প্রাপ্তির আগের ঘটনা। অতপর চল্লিশ বছর বয়সে আসে নবুয়তের গুরুদায়িত্ব। ধীরে ধীরে ইসলামের প্রচার কাজ শুরু হয়। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তার কন্যাদের সকলেই ইসলাম গ্রহণ করে নেন। ব্যতিক্রম ছিলেন না জ্যেষ্ঠ কন্যা জয়নাবও। তবে জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করলেও তার স্বামী আবু আস থেকে যান পূর্বপুরুষদের ধর্মে। শুরু হয় পারিবারিক সম্পর্কের টানাপড়া। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা শত অনুরোধ করেও স্বামীকে আল্লাহর সত্য দ্বীনের পথে আনতে ব্যর্থ হন। ফলে ইতিপূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার জামাতা আবুল আসের যে আন্তরিক সম্পর্ক ছিল তা পরিণত হয় তিক্ততায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর প্রথম তেরো বছর পার করেন নিজের জন্মভূমি মক্কায়। এ সময় মক্কার মানুষদেরকে তিনি ইসলামের পথে আহ্বান করেন, কিন্তু মক্কার অধিকাংশ মানুষই তা প্রত্যাখ্যান করে। উপরন্তু তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের উপর চাপিয়ে দেয় নির্যাতনের পাহাড়। এই নির্যাতনের মুখে একসময় মুসলিমরা মদিনায় হিজরত করে। মদিনার অধিকাংশ মানুষ ইসলাম গ্রহণ করে নেয় এবং সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। হিজরতের পর মদিনার মুসলিম ও মক্কার মুশরিক শক্তির মধ্যে সংঘটিত হয় বদরের যুদ্ধ। এই যুদ্ধে আবু জাহেলের নেতৃত্বে এক হাজার কোরাইশ মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করে। কোরাইশদের এই মুশরিক বাহিনীর একজন ছিলেন আবু_আস। মেয়ের জামাই হয়েও তিনি রসুলুল্লাহর বিরুদ্ধে অস্ত্র ধারণ করেন, কেননা ইসলামের ব্যাপারে তার মনোভাব ছিল অত্যন্ত বিরূপ। তবে আবুল আসের কপাল মন্দ ছিল, তিনি মুসলিমদের হাতে বন্দী হন। আবুল আসের প্রতি জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ছিল অকৃত্রিম ভালোবাসা। জয়নাব তখনও তার সাথে মক্কাতেই বসবাস করতেন। তিনি স্বামীর বন্দিত্বের খবর পেয়ে মুক্তিপণ হিসেবে কোনো অর্থকড়ি না পাঠিয়ে একটি গলার হার পাঠান। এই হারটি ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রয়াত স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার। জয়নাবের বিয়ের সময় তিনি মেয়েকে এটা উপহার দিয়েছিলেন।
এই হারটি হাতে পাওয়ার পর রসুলুল্লাহর হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়ে। প্রয়াত প্রিয়তমা খাদিজার চেহারা ভেসে ওঠে, চোখ দুটি ছলছল করে ওঠে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আবেগ সাধারণত খুব কম চোখে পড়ত, কিন্তু সেদিন তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। নিজের চেহারা তিনি কাপড়ে ঢেকে ফেলেন। অতঃপর সাহাবীদেরকে বলেন, তোমরা যদি চাও তাহলে জয়নাবের স্বামীকে মুক্ত করে দিতে পারো, আর এই হাটিও তাকে ফেরত দিতে পারো। রসুলুল্লাহর আবেগের মূল্য সাহাবীদের কাছে ছিল দুনিয়ার সমস্ত কিছুর ঊর্ধ্বে। তারা মদিনার বন্দিশালায় গিয়ে আবু আসকে মুক্ত করে দেন এবং জয়নাবের পাঠানো হাটটিও তাকে ফিরিয়ে দেন। মুক্তি পেয়ে আবু আস রসুলুল্লাহর কাছে যান। রসুলুল্লাহ তার কানে কানে কি যেন বলেন, কি বলেছেন সেটা কেউ শোনেনি, কিন্তু আবু আস হঠাৎ সক্রিয় হয়ে ওঠেন এবং তৎক্ষণাৎ মক্কায় চলে যান। সেখানে গিয়ে তিনি জয়নাবকে মদিনায় পাঠিয়ে দেন। জয়নাব মদিনায় আসলেন, তবে তার এই যাত্রা খুবই কঠিন ছিল।
মক্কার মুশরিকদের কঠিন বাধার মুখে পড়তে হয় তাকে। তিনি গুরুতর আহত হন, এমনকি অন্তঃসত্ত্বা থাকায় এ সময় তার গর্ভপাতও হয়ে যায়। এই আঘাতের ধকল তাকে আমৃত্যু বয়ে বেড়াতে হয়েছিল। সময় গড়িয়ে যায়। আবুল আসের এখন নিঃসঙ্গ জীবন। জয়নাব শত অনুনয় বিনয় করেও স্বামীকে মদিনায় আনতে পারেননি। দুজনে দুই প্রান্তে একাকী জীবন পার করতে থাকেন। বেশ কয়েক বছর পরের ঘটনা। কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার নেতৃত্ব দিচ্ছিলেন আবু আস। তারা সিরিয়ায় বাণিজ্য করে মক্কায় ফিরে যাচ্ছিল। কাফেলাটি মদিনার কাছাকাছি পৌঁছলে মুসলিমরা খবর পেয়ে কাফেলার সবাইকে বন্দী করে মদিনায় নিয়ে আসে। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেয়ে দৌড়ে মসজিদে নববীর কাছে আসেন এবং ঘোষণা করেন, হে লোক সকল, আমি আবুল আসকে নিরাপত্তা দিচ্ছি। এই নিরাপত্তায় বাধা দেওয়ার সুযোগ ছিল না। ওই যুগে কোন ব্যক্তি কাউকে নিরাপত্তা দিলে অন্য কেউ তা লঙ্ঘন করত না, এমনকি শত্রু হলেও না। ফলে আবু আসের জন্য মদিনা নিরাপদ হয়ে যায়। কোন ধরনের অসম্মান বা অপ্রীতিকর ঘটনার মুখোমুখি তিনি হন না। যদিও তিনি মুসলিমদের হাতে বন্দী ছিলেন, তবুও তার প্রতি মুসলিমদের আচরণ বন্দীর মতো ছিল না। এই সময়টাতে আবু আস মদিনার মানুষের জীবনযাত্রার সরাসরি সংস্পর্শে আসেন।
আজকের দিনটির আগ পর্যন্ত তিনি মদিনার মুসলিমদেরকে খুবই মন্দ মানুষ হিসেবেই জানতেন, কেননা মক্কার মুশরিক ও ইহুদিরা এমনটাই প্রচার করত মুসলিমদের ব্যাপারে। কিন্তু মদিনার মুক্ত বাতাসে ঘুরে ফিরে তিনি নিজের চোখে যা দেখলেন তা তার অতীতের ধারণাকে বদলে দেয়। তিনি দেখলেন এখানকার মানুষগুলো কত সহজ সরল জীবনযাপন করে। তাদের মধ্যে নেই প্রতারণা, শঠতা, ঔদ্ধত্য, অহংকার বা ঝগড়া বিবাদ, বরং ভ্রাতৃত্ব, ঐক্য, শৃঙ্খলা, নেতৃত্বের প্রতি আনুগত্য, সততা, নীতি নৈতিকতায় পূর্ণ এক আলোকিত সমাজ। মদিনার এই পরিবেশ আবুল আসের ভেতরে একটা বড় পরিবর্তন নিয়ে আসে। তিনি উপলব্ধি করেন, যে আদর্শের সংস্পর্শে এসে অন্যায় অপকর্মে নিমজ্জিত মানুষগুলো এতটা বদলে যেতে পারে, নিঃসন্দেহে সেই আদর্শ সত্য আদর্শ। আর যার মাধ্যমে মদিনার মানুষেরা এই আদর্শ পেয়েছেন, তিনি আল্লাহর সত্য নবী না হয়ে পারেন না। এরকম একটা যুগান্তকারী পরিবর্তন আবুল আসের হৃদয়ে খেলে যায়। কিন্তু তিনি তার এই মানসিক পরিবর্তনের কথা লোকজনের সামনে প্রকাশ করা থেকে বিরত থাকেন। এদিকে আবুল আসের এই বন্দী জীবন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশ মর্মাহত করে।
তিনি সাহাবীদেরকে ডেকে বলেন, তোমরা তার বাণিজ্য সম্ভার তাকে ফেরত দিতে পারো এবং তাকে ছেড়ে দিতে পারো, আমি এটাই পছন্দ করব। আর যদি তোমরা চাও তাহলে তার সম্পদ নিয়ে নিতে পারো এবং ব্যবহারও করতে পারো। যেহেতু এটা গনিমতের মাল, তার উপর তোমাদের অধিকার তো রয়েছে। সাহাবীরা তো রাসূলুল্লাহর সন্তুষ্টির মাঝেই নিজেদের জীবনের সফলতা খুঁজে পেতেন। তারা আবুল আসকে সাথে সাথেই মুক্ত ঘোষণা করলেন এবং তার বাণিজ্য কাফেলার সমস্ত মালামাল ফেরত দিলেন। আবুল আস সেগুলো নিয়ে মক্কায় চলে আসলেন। মক্কায় পৌঁছে আবুল আস এক এক করে সকলের মালামাল বুঝিয়ে দিলেন। অতপর তিনি জিজ্ঞাসা করলেন, হে কোরাইশ গোত্রের লোকেরা, আমার কাছে কি তোমাদের আর কোনো পাওনা আছে? তারা বলল, না, আমরা তোমাকে একজন সত্যিকার প্রতিশ্রুতি পালনকারী মানুষ হিসেবে পেয়েছি। আবুল আস তখন বললেন, আমি তোমাদের হক পূর্ণরূপে আদায় করেছি। এখন আমার কথা শোনো। আমি যে কথাটি বলতে যাচ্ছি তা শোনার জন্য তোমরা প্রস্তুত নাও, আর তোমরা এটা পছন্দও করবে না। তারপরও বলছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছি। আমি এই মুহূর্তে ঘোষণা দিচ্ছি, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রসূল।
আবু আস বলেন, আমি আরও আগেই এই ঘোষণা দিতাম, কিন্তু তাতে তোমরা ধারণা করতে হয়তো আমি তোমাদের মালামাল আত্মসাৎ করার উদ্দেশ্যে এমন করেছি। আল্লাহ আমাকে তোমাদের মালামাল ফিরিয়ে দেবার তৌফিক দিয়েছেন। তোমাদের সাথে আমার আর কর কোনো দেনা পাওনা রইল না। আবু আসের এই ঘোষণায় গোটা মক্কা নগরী স্তব্ধ হয়ে যায়। কোরাইশের কেউ কেউ তার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে, কিন্তু অন্যরা তাদেরকে বাধা দেয়, কারণ আবু আস ছিলেন একজন আমানতদার, প্রতিশ্রুতি পালনকারী, সত্যনিষ্ঠ ব্যক্তি। অতপর আবুল আস মক্কাবাসীকে বিদায় জানিয়ে সরাসরি মদিনায় চলে যান। তিনি মসজিদে নববীতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলেন। সেখানে রসুলুল্লাহর হাতে হাত রেখে তাওহীদের ঘোষণা দেন এবং বাকি জীবন ইসলামের খেদমতে নিজেকে উৎসর্গ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আমরা ধারাবাহিকভাবে ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে ভিডিও চিত্র নির্মাণ করছি আমাদের এই চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন, এমন আরও ঐতিহাসিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি কেমন ছিল আপনার মূল্যবান মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের মাঝে। আল্লাহ হাফেজ।